সকাল সকাল আজকে রিয়ার পায়ে কিভাবে কেটে গেল। এদিকে দেখো চা খাইনি এখনও, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি সকালের জন্য, আর মাছের জন্য হাঁ করে বসে আছি, তো মাছ তো পাচ্ছি না, তাই ভাব। আজ দেখো করে ওখানেও জল ভরছি। আর এই গামলাটা যে কিনলাম, আগে নোংরা ফেলা গামলাটা কেমন হয়ে গেছে, ব্যথা জায়গা লাগে বেশি, এটা লেগেছে আমার পায়ের মধ্যে। দেখো এখন বিকাল হয়ে গেছে, সব ঘর দোর ঝাড় দেবো, পরিষ্কার করবো। রিয়া আবার এদিকে রেডি হয়ে যাচ্ছে। রিয়া এখন কোথায় যাবি? ওটা পিকুর ভিডিও আমি খুলবে না, ঠিক ব্যান্ডেজ করে দিই, ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর আজকে তোমার হলো বুধবার, 7টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আমার চান দান হয়ে গেছে সকালবেলা। বাসে প্রচুর বৃষ্টি আজকে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতে বাসন মাজতে গিয়ে পুরো ভিজে গেছি। জানতে না মাঝে বুধবার, তোমরা তো জানোই যে বুধবার আমি মাথা ঘষি। বুধবার আমি একবারে পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথা ঘষে নিই। একবার পায়খানা বাথরুম পরিষ্কার করে মাথা ঘষে স্নান করতে বললাম। ওয়েদার অবস্থা খুব খারাপ, জামা কাপড় শুকোবে কি না শুকোবে জানি না। এবার আমি গোপুকে তুলে নেবো, তুলে আজকে আবার পুজোটা দিয়ে নেবো সকাল সকাল। এদিকে দেখো চা খাইনি এখনও, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। এদিকে ভাতটা হোক, হতে হতে ওদিকে আমরা চা খেয়ে, এ মা শুধু হাতেতে জিনিস পড়ে আছে, কে আসবে কি জানি। ভাতটা হোক। এ দেখো আমাদের রিয়ামণি চলে এসেছে। যা মুখ দিয়ে আসো না, এরা মুখটা দিয়ে আসুক, তা চা করবে, খাবো আমরা। আমি ওষুধটা খেয়ে নি, চা করবো না, মুখটা তো ধুবি। মা একটা ওষুধের শিশি কোথায় গেছে? ওষুধটা খেয়ে নি এবার আমি, ওষুধটা খেয়ে তারপর চা খাবো। মুখ ধুবি তো? মুখটা ধুবি তো? না চাটা আমি বসিয়ে দিচ্ছি, তা মুখটা দিয়ে যা। চায়ের বাটি মানে বাইরে জানিস। আজকে সকাল সকাল লেগে গেছে বৃষ্টি, দেখো। বা বৃষ্টি হোক, এখন আর চিন্তা নেই আমার। আমার তো রান্নাঘরে জল পড়ে না বলো এখন আর। হ্যাঁ জানি না, আমি উঠে দেখি ভীষণ বৃষ্টি। আমি 6টা 10-এ উঠেছি, উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, ভীষণ বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে। যাও মুখটা ধুয়ে নাও, সামনে জল আছে, এই জলে মুখ ধুয়ে নাও। আমি এই ওষুধটা খাবো, চাটা বসাই। যা বাবু যা। ওদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার বিস্কুটের কৌটোটা কালকে খালি হয়ে গেছিলো, বিস্কুটের কৌটোটা একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি যখন যেটা খালি হয় তখন সেটা ধুয়ে নিয়ে একবার ধুয়ে নিয়ে বিস্কুটটাকে ঢেলে নেবো। এই বিস্কুটের কৌটো না অনেকগুলো বিস্কুট ধরে।
নোংরা গামলাটা তো বাবা বালতিটা ফেলে দিয়ে আসতে পারতো। মানে ওগুলো নোংরা জমে গেছে, নোংরা নিতে এসছে। দেখ তো চলে গেছে নাকি রিয়া নোংরা গাড়ি। দেখো ডিমের ঝোল বসিয়ে দিই সকালের জন্য, আর মাছের জন্য হাঁ করে বসে আছি, একটু মাছ তো পাচ্ছি না, তাই ভাবছি কী করবো রান্না, সে চিন্তায় মরে যাচ্ছি। বাজারে গেলে ভালো হতো সবচেয়ে, তো মাছ নিয়ে চলে আসতাম, হাঁটতে হাঁটতে যেতাম, হাঁটতে হাঁটতে মাছ নিয়ে চলে আসতাম, খুব ভালো হতো। বাজারে না গেলে কোনো মাছ টাছ কিচ্ছু পাওয়া যায় না বাড়িতে বসে থাকলে। রান্না হয়নি, কষাটাই ওর বাবাকে নামিয়ে দিয়েছি, কষা দিয়ে ওর বাবা খেয়ে নিচ্ছে ওদিকে। তোকে একটু ঢাকা দে, ওদিকে কষা দিয়ে বাবা খেতে বসে গেছে ওদিকে, আর আমি দেখো এদিকে ভাত দেবো দুটো, তোমায় ভাত দেবো দুটো?
না।
ও বাবাকে খেতে দিচ্ছে ওদিকে, এদিকে ডিমের ঝোল হচ্ছে। দেখো ডিমের ঝোল ফুটে গেছে। আর এত বৃষ্টি সকালে, এত বৃষ্টি, এখন আমার দেখো রোদ উঠে গেছে। ভেঙে পড়ে, ভেঙে পড়বে, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
কে রেখেছে ওপরে?
এই তো তুই পেঁপের তরকারি দে।
ওখানে জল পাবি, সরিয়ে দে, জল পাবি, সরিয়ে দে এদিকে। এদিকে সরিয়ে দে বাসন, যখন ইয়ে জলটা পড়বে।
আর এক বাদ দে।
পা কেটে তুই পারবি নোংরা বালতি নিয়ে যেতে? পাটা আর বলো না, এখানে গেটটাকে খুলতে গেছে মেয়ে, এই গেটটা খুলতে গিয়ে এই নিচটায়, এই গেটের নিচে দেখো কীভাবে দেখো রক্ত বেরিয়ে গেছে।
লাল চামড়া।
দেখো মা, এই মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে, ছেঁচিয়ে ছেঁচিয়ে গেছে পাটা, পুরো পুরো পাটা ছেঁচিয়ে গেছে গো।
ও
কলকে দিয়ে দিয়েছে পায়ের মধ্যে, পুরো মাথাটা ছেঁচিয়ে গেছে, নখটা পুরো উঠে গেছে, কিন্তু এখন কিচ্ছু করার নেই শোনা।
কি করবো,
রক্ত বেরোচ্ছে এখন উপর দিয়ে, কলগেটের উপর দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখেছিস
কষ্ট হচ্ছে। ওই নখটা আমার পুরো জিম হয়ে গেছে।
কিভাবে কেটে গেল গো পাটা মেয়ের আমার গো।
আমি নখ বড় করি এর জন্য, এরকম এই নখটা বড় হয়েছিল, আমি নখটা কেটে ফেললাম কদিন আগে।
নখ বাড়ো, তুই গেটটা খুলেছিস তো ঠিকঠাক করে না? না
না, নখ বড় করার সময়
পাটা এখানে দিয়েছে, দিয়ে গেটটা খুলেছে, আমার একবার হয়েছিল এই গেটটা দিতে, গেটটা দিয়ে এমন হয়েছে, পাটা দিয়ে গেট খুলেছে, গেটের এখানটা পুরো পা গেল একবারে, পাটা মেয়েটার একদম গেল গো। যাস যাও, নোংরা গামলা দিয়ে আসি, যাও যাও মা আমার, যা, মেয়ের একবার পাটা গিয়েছে গো।
না ও মা গো, আমি যাবো কি করে?
আবার এই দেখো এক গাদা বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো। মেয়ের পাটা কেটে গেল, ওই বাসন মেজে যেত, কাজ তো ওই করে জানো তোমরা, ও সকালে বাসন বাসন মাজা ঘরে সবই মেয়ে করে, আজকে করতে পারলো না, করতে পারলো না, ওই যে পা কেটে গেছে, তাই না কাজ করতে পারলো না মেয়ে আমার।
আজ দেখো ওখানেও জল ভরছি। আর এই গামলাটা যে কিনলাম, আগে নোংরা ফেলা গামলাটা কেমন হয়ে গেছে, বললাম ফেলে দিই, এটার মধ্যে নোংরা ফেলার জন্য গামলাটা কিনলাম, কালো গামলাটা। তো মাছের ডিম। আর এখানে দেখো কি রান্না করছি, মাছের ডিম আমি। এটা তোমরা তো বেসন দিয়ে খাওয়া যায়, ময়দা দিয়ে করেছি মাছের ডিম। ময়দা দিয়ে মাছের ডিমের বড়া করে তরকারি করেছি এখানে। আর এখানে সকালে পূজা পটল পেঁপে আলু দিয়ে একটা করেছিল, সকালবেলা খেয়েছে। আবার এখন দেখো অল্পই আছে। আর একটু ডাল করলাম, যেহেতু মাছের ডিমে এখন দেখছো তো ঝোল আছে, এরপর দেখবে এক ফোঁটা ঝোল থাকবে না, তাই জন্য ডাল করতে হলো। পুরো শুকনো গেলে খাবে কি দিয়ে? তাই দেখো রান্না বান্না পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আবার রান্না বান্না কি দেখো খেতেও আমরা বসে গেছি দুই মা মেয়ে। ব্যথা জায়গা লাগে বেশি, মেয়েটা লেগেছে আমার পায়ের মধ্যে, তাই বললাম ব্যথা জায়গা লাগে বেশি না বলো। আমি মাথা ঘষি, দেখ চুলগুলো কী অবস্থা হয়ে গেছে। মাথা ঘষলে আমার চুলগুলো এমন হয়ে যায়। সে ছোটো ছোটো দুপারে চুল ছিল, ওই চুলগুলো আমি আর কাটিনি, কেটে কেটে ফেলি, কাটিনি বলে দেখো চুলগুলো কেমন হয়ে যায়। মা মেয়ে বসে গেছি আমরা ভাত নিয়ে দুজনে মিলেই। এবার আমরা ভাতটা খেয়ে নিই। দুপুরে 2টো বেজে গেছে, 2টো 10।
দুটো 10 বেজে গেছে, তার জন্য আবার রিয়া সকালে যে ভাত খায়নি, রিয়া নিজেই পরোটা করেছিল, করে দিদিকে দুটো টিফিন দিয়ে দিল, বড়দিকে দুটো টিফিনে দিয়ে দিল আর ও খেলো। আজকে ভাত কটা খেয়েছো তুমি?
হ্যাঁ।
বিয়ে ইয়ে পরোটা
দুটা।
দুটো পরোটা খেয়েছিলিস? দুটো কটা হয়েছে?
হুম, চারটে হয়েছে, চারটে।
চারটে হয়েছে।
জল দাও।
করতে পারলে একা একা? বাবা সব পারে করতে। তাহলে আমরা এবার দুজনে মা মেয়ে মিলে আমরা খেয়ে নিই। দেখো এখন বিকাল হয়ে গেছে, সব ঘর দোর ঝাড় দেবো, পরিষ্কার করবো।
বারবার
রিয়া আবার এদিকে রেডি হয়ে যাচ্ছে। রিয়া এখন কোথায় যাবি?
যেটা মানুষে করতে হয় না সেটা
পড়তে যাবে এখন রিয়া। তাই জামা পরা হয়ে গেছে, মাথাটা এবার আর চুলটা বেঁধে দিই। নিচে নাম, নিচে নাম, আমি পা পাই, আমি বেটে মানুষ। আমার ঘট মশলা নামিয়ে দিতে না।
সন্ধ্যেটা হোক।
বাইরে সলতাটার বাইরে।
ওটা পিকুর ভিডিও।
ওটা পিকু, হ্যাঁ, আমি হাত দিয়েছিলাম দিয়ে ওরকম হচ্ছে।
ও দেখো এখানে আমি আজ রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, আলু ভাতে দিয়েছি, লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা ভাজবো। আর আজকে খাবার দাবার আমি কিছুই ফ্রিজে ঢুকাইনি, সব বাইরে রেখে দিয়েছি। দুপুরে তরকারি আছে অনেক।
দুপুরবেলাতে কি রান্না করেছিল গো?
কেন দুপুরে খাওনি মা তুমি?
মনে পড়ছে না, আলুর একটা কি করেছিল, আর কি করেছিল?
এই যাক হাতে ফল পাচ্ছি না আমি,
মাছ ফাছ কিছু
শাঁসিতে ধরতে পারছি না আমি, এটা যে ফেলবো জলটা।
আর কি করেছিলাম মা? ও সে ডিম করেছিলাম।
রিয়া রিয়া রিয়া, শাঁসি ধরতে পারছি না আমি, জলটা ফেলবো যখন।
উঠবো উঠবো, আরে উঠবো, উঠলে বলো।
আমার কি অবস্থা ভগবান করেছে। হ্যাঁ আমি ফেলে দিচ্ছি দুই হাত দিয়ে। ভগবান আমার শেষ করে দিয়েছে, হাতটায় কোনো বল নেই আমার। এটা আমার জল তুলবো, কিছু তোলার ক্ষমতা বোধ নেই। এই খুন্তিটা যে ধরেছি তাই দেখো কত ব্যথা আমার হাতে। ভগবান যে আমার সব শেষ করে দিয়েছে ভগবান আমার হাতে এত ব্যথা, এত ব্যথা, কিচ্ছু করতে পারি না আমি ভগবান। স্বরূপ আসলো, স্বরূপকে আবার চা করে দিলাম। স্বরূপ আজকে পূজা পরে আসবে, পূজা আজকে স্বরূপ আসে স্টেশন দিয়ে, তাই স্বরূপ চলে এসেছে। আর পূজা এই যে ডুপ্লিকেট পূজা, পুরো মনে হচ্ছে পূজা। এখানে যাচ্ছে আমি মনে হচ্ছে পূজা, যদি কে বলবে পূজা না,
এখানে একটা তিল থাকা দরকার ছিল, একটা ফর্সা হওয়া দরকার ছিল, আর একটু রোগা হওয়া দরকার ছিল।
পুরো একবারে পূজা। তুই
কোথায় রোগা?
তো রোগাই লাগছে নাইটি পরে। বন্ধুরা তোমরা সত্যি করে বলো, কমেন্ট করে জানাবে তোমরা রিয়াকে কেমন লাগছে, রোগা লাগছে নাকি? আমি তো পুরো মনে করছি মানে পূজাই ওকে। দেখো পুরো হাতটা মাথাটা এরকম করেছে, পুরো মনে হচ্ছে পূজা, মনে হচ্ছে না এটা যে হ্যাঁ ওর শাখা পলা আছে, সিঁদুর আছে ওর, কিন্তু তোকে স্পষ্ট আমি নাইটি পূজা পূজা মনে হয়, পূজার মতনই লাগে তোকে অনেকটা মুখের শেপটা।
না, ওর হাতে শাখা বলা আছে, ওর এখানে তিল আছে, ও কাজল পরে,
তুই শুধু একটু পরিষ্কার হলেই তো পুজোর পূজা হয়ে যেত। ডুপ্লিকেট রোগা রোগা আছিস, রোগা আছিস।
আর রোগা হয় মোটেও না। আর মন ইয়ে করার জন্য কষ্ট
স্বরূপ চা খাচ্ছে, আর দেখো বাইরে দাঁড়িয়ে গল্প করছে অন্ধকারে, দেখতে পারবা না। চলে এসেছে আজ বুধবার, তোমরা জানোই স্বরূপ আসে আজকে, স্বরূপ চলেও এসেছে।
বাবা ঘুম পাচ্ছে, ভিডিও ছাড়বো কি করে?
শরীরটা খারাপ না যে ঘুম পাবে।
কাল সকালবেলা পড়া আছে ভাবো।
আমিও খেজুর খেলাম এক্ষুনি।
কাল দুপুরবেলা ঘুমাবো। তো ফুলে যাবে।
এই খুলবে না, ঠিক ব্যান্ডেজ করে দি, ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিচ্ছে।
ধরে থাক, ধরে থাক।
দেখ একেবারে ইয়ে মতো করে দিই, দেখ কি সুন্দর বেঁধে দিচ্ছে।
ও মাদের ফুলে বেরিয়ে
রাতে শুবি, রাতে শুবি তখন লাগবে তখন।
ন্যাকামো করে বেশি।
রাতে শুবি শুবি তখন ভালো লাগবে।
লাগলো।
লাগবে।
তুই যে গীতটা দিলা।
লাগবে তো।
সত্যি লাগছে মা।
নে, চল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম। আর ভয় নেই তোর, তুই এবার যা ইচ্ছা কর।
খুব ব্যথা করছে।
আর ভয় নেই, যা।
ও মা, মাংসটা
এবার রাতের বেলায় খোসাটা খাবি না।
হ্যাঁ যা।
ব্যথা করছে তো।
করবে না।
কাটাকাটি ব্যথাতে আমি এক্সপার্ট।
করবে না।
আসো।
বিছানা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে এবার আমরা শুয়ে পড়বো। 11:10 বাজে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।